Hello everyone, welcome back to the new video. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পুরুলিয়ার একটি রিসর্ট, কল্যাণ ফরেস্ট রিসর্ট। তো পুরুলিয়া হচ্ছে ভীষণ সুন্দর একটা জায়গা, যেখানে পাহাড় আছে, জঙ্গল আছে, ওয়াটারফলস আছে, সব কিছু তুমি পুরুলিয়ায় আসলে দেখতে পারবে। তো পুরুলিয়াতেই আমরা যেই রিসর্টটায় আজকে ছিলাম, মানে যেই রিসর্টটায় তিন দিন ছিলাম, সেই রিসর্টটাই আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। আর রাস্তা দেখো, ভীষণ সুন্দর রাস্তা, পুরুলিয়ার রাস্তাঘাট খুব সুন্দর। আমার এই নিয়ে সেকেন্ড টাইম পুরুলিয়া, আমার দুবারই ভীষণ ভালো লেগেছে। আগের বার গিয়েছিলাম বরন্তির সার্কিটটা, এবার ঘুরে দেখলাম অযোধ্যা সার্কিটটা। এটা হচ্ছে ড্যাম, আপার ড্যাম। তো এটাও তোমাদেরকে পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কল্যাণ ফরেস্ট রিসর্ট। তো দেখো রাস্তাটা একদম জঙ্গলের মধ্যে দিয়ে। তো আমরা চলে এসেছি কল্যাণ ফরেস্ট রিসর্টে। আর আমার গলাটা একটু মানে বসে গেছে আর কি, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আমরা চলে এসেছি কল্যাণ ফরেস্ট রিসর্ট। তো এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া, প্লাস ওখানে কিছু রুম আছে আর একটা ছোট্ট ডাইনিং স্পেসও আছে। তো আমরা এই যে এই পাশের মানে রাস্তার দুধারেই ওদের দুটো রিসর্ট আছে। তো আমরা এখন চলে এসেছি রুম দেখার জন্য। তো এটা হচ্ছে ওদের নতুন তৈরি হয়েছে এই বিল্ডিংটা, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর। তো এই বিল্ডিংটারই নিচে দুটো রুমে আছে আমাদের, মানে নিচের দুটো রুম হচ্ছে আমাদের ছিল। তো দুটো রুম দিয়েছিল বিল্ডিংয়ে, আর দুটো রুম দিয়েছিল মাড হাউস। তো আমি আমি নিয়েছিলাম মাড হাউস। আমার মাড হাউসটা পার্সোনালি খুব ভালো লাগে। তো বিশু বারণ করছিল, জিয়াও বারণ করছিল, কিন্তু আমি মাড হাউসটাই নিয়েছি। তো চলো তোমাদেরকে এবার মাড হাউসটা একটু ঘুরে দেখাবো।
এই দুটো তো ঠিক আছে। এইটা আমাদের মাড হাউস। খোলা দেখি রুমটা কি,
দাদা খুলছে না।
ডেকোরেশনটা জাস্ট ওই টাইপের করা আর কি। এই তো সুন্দর রুমটা, খুব সুন্দর,
এটা কি একটা টয়লেট না?
বাহ খুব সুন্দর। মাড হাউসে ঢুকে গেছি, এটা আমাদের মাড হাউস। I মাড হাউসে কোনো বেড়া মাটি কিছুই তো নেই। ওটা ওটা হচ্ছে ওই বিল্ডিংটায়, ওই যে বেড়াটা যেটা সেটা ওই বিল্ডিংটায়। সুন্দর রুমগুলো, ভালো। ওটা হচ্ছে ওই ওই ইসেতে।
হচ্ছে আমাদের কল্যাণ রিসোর্টের মাড হাউস। আর বাথরুমটা দেখাই। এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা একদম ক্লিন পরিষ্কার আছে। আর এই যে পুরো রুমটা যথেষ্ট বড় রুম, তিনটে বেড আছে। এটা একটা ফায়ার প্লেস, আগুন জ্বালানোর জন্য, এসি আছে। আর বাইরেটা এরকম, রুমটা এরকম। এই যে ওই বিল্ডিংটায় রুম পাওয়া যায়নি, এই বিল্ডিংটাতে। ওই পিকক, পিকক নাকি এগুলো? এগুলো হাঁস। ও ওইটা, হ্যাঁ তাই তো, ঠিক বলেছিস তো, পিকক। এই দেখো ময়ূর, ময়ূর, বাহ, এই দেখো ময়ূর। আরে ওই সব মশলা দেওয়া কারাক চা, লকডাউনে, লকডাউনে কারা কারা। রিসর্টটা কিন্তু খুব সুন্দর, কিন্তু একদম জঙ্গলের মধ্যে। এগুলো ওদের রুম, পরে দেখাচ্ছি। এখান দিয়ে যাওয়ার রাস্তা। এখানেও কতগুলো মাড হাউস আছে। বাহ, খুব সুন্দর।
তো চলো সামনে যে কটেজটা দেখা যাচ্ছে তো সেটা একটু তোমাদেরকে একটা রুম ঘুরে দেখাই। তো এখানে যে কটেজটা দেখতে পাচ্ছ ওখানে দুটো কিন্তু রুম আছে, পর পাশাপাশি দুটো রুম আছে। তো চলো একটা রুম তোমাদেরকে ঘুরে দেখাই। তো এই যে রুমের দরজাটা খুলে দিলাম, আর ভেতরে হচ্ছে পাইনউড ফরেস্টের, মানে পাইনউডের একটা রুম আর কি। তো এই ভিডিওটা কিন্তু আমি করিনি, এটা ভিডিও বিশু করেছিল, তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ ওকে বলেছিলাম একটু ভিডিও করতে। তো এই জন্য হচ্ছে ক্যামেরার কোয়ালিটিটা একটু ডিফারেন্স হয়ে যাচ্ছে, সেটা তোমরা বুঝতেই পারবে, তো সেটা একটু ম্যানেজ করে নিও। তো এই যে বাথরুমটা সবই মানে খুব ক্লিন বাথরুম, পরিষ্কার, লাইটটা জ্বালিয়ে দিলাম। তো চলো এবার তোমাদেরকে এই বিল্ডিংটার যে রুম, একটা রুম ঘুরে দেখাই। তো সেটা হচ্ছে কল্যাণ ফাইভ। তো চলো রুমটার ভেতরে যাওয়া যাক। তো আর এই আশেপাশটাও কিন্তু খুব সুন্দর, মানে মানে রিসর্টটা খুবই সুন্দর। তো এই যে দেখো চলে এসেছে, এই যে রুমের ভেতরে বিশাল বড় আর ফোর বেডেড রুম এটা। তো এখানে চারজন অনায়াসেই থাকতে পারবে। এখানে দু ডাবল বেড, এখানে ডাবল বেড, মানে একটা ফ্যামিলি, মানে দুটো ফ্যামিলি আসলে সুন্দরভাবে থাকতে পারবে। বাথরুম আছে, আর একটা মিরর আছে, সোফা আছে, এসি আছে, সব কিছু আছে। একটা রুমের মধ্যে যা যা থাকা দরকার সেগুলো সবই আছে। প্লাস ওরা একটা কমপ্লিমেন্টারি ওই স্যাশে দেয়, ওর মধ্যে সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট, তো এইসব থাকে। তো এটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও সুন্দর, পরিষ্কার, ক্লিন, গিজার আছে, সব কিছু আছে। তো খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, কোনো অসুবিধা হবে না। আর আমরা এই রুমটা পাইনি, কারণ এটা বুকিং করা ছিল। তো যাই হোক, তো চলো এবারে নেক্সট রুমে যাওয়া যাক। তো এবার সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি ওপরে। তো ওপরে আছে দুটো রুম। তো সেই রুমগুলো এখন চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাবো।
তো এই রুমটার নাম্বার নাম হচ্ছে কল্যাণ টু, আর এটা একটা থ্রি বেডেড রুম। তো এখানে ঢুকেই দেখো এদিকে একটা বাদিকে পড়বে একটা বেড, মানে টু সিঙ্গেল, মানে ডাবল বেড আর কি। তো এখানে একটা ব্যালকনি মতো আছে, আর সামনে দিয়ে চলে গেলে পড়বে একটা সিঙ্গেল বেড রাখা রয়েছে, আর তার পাশে এই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে বাথরুম। তো ভেতরের রুমগুলো বেড়া দিয়ে পুরো কাজ করা, খুব সুন্দর।
পুরো পাহাড়ের উপরে। মা, এখানে একটা মন্দির আছে, এখানে একটা মন্দির আছে, আর চারিদিকে কিন্তু পুরো জঙ্গল, পুরো জঙ্গল। অসম্ভব সুন্দর। প্রথমে যখন ঢুকছিলাম ভাবছিলাম যে কোথায় আসছি, কোথায় আসছি, কোন জঙ্গলের ভেতরে আসছি, কিন্তু খুব সুন্দর। দেখো এখানেও একটা রিসর্ট, মানে রিসর্ট না, মানে এখানে একটা রুম।
তো এই যে রুমটা দেখো, ভেতরে ঢুকেই একটা বড় বেড আছে, এখানে তিনজন খুব সুন্দরভাবে অনায়াসেই শোয়া যাবে। আর এই সাইডে আরেকটা সিঙ্গেল বেড আছে, এখানে কেউ যদি চায় মানে একা, মানে চারটে ফ্যামিলি চারজন হলে কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর করে তোমরা এই রুমটাতে থাকতে পারবে। আর বাথরুমটা দেখো কি সুন্দর করে বাথরুমটা ইউটিলাইজ করেছে, তো বেশ সুন্দর। আর পেছন দিকে পুরো মানে জঙ্গল আছে, মানে আর চাষের জমিও আছে। তো খুবই সুন্দর রিসর্টটা, তো সেটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। তো চলো এবার দোলনা চড়বো।
আমি এখন একটু দোলনা চড়ছি।
এখন আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে একটু বেরোবো, হচ্ছে একটু আশেপাশে সাইট সিন দেখবো, ব্যাস আজকের মতো আর কিছু নেই। তারপরে কালকে আবার বেরোবো। আর এই রিসর্টটা একদম উড়িষ্যা হিল টপে আর একদম অযোধ্যা হিলের লাস্ট রিসর্ট এটা, আর একদম পাহাড়ের উপরে, চারিদিকটা মানে না দেখলে সামনে থেকে বোঝা যাবে না, পুরো চারিদিকটা পাহাড় আর জঙ্গল। আর আমরা পুরো জঙ্গলের মধ্যে দিয়ে আসলাম, ভাবলাম কোথায় চলে এসেছি, কোথায় চলে এসেছি। তো খুব সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে। খাবো এই যে বাইরে এইখানটায় লাঞ্চ করবো আমরা।
এইটা এসছে।
খুব ভালো উঠছে। হ্যাঁ
ভালো ভালো ফটো।
এই যে খাবার আসছে
তোমাদের তোমাদের
তোমাদের, তোমাদের
কার খিদে পেয়েছে, কার খাবার আসছে। আচ্ছা আপনারা এভাবে আলগা রেখে যাচ্ছেন, কুকুর ঘুরছে। আর টেবিল আর একটা কোথায়? চারটে টেবিল লাগবে তো। না একটা টেবিল দিয়ে দেন না এখানে, এখানে একটা দিয়ে দেন না।
আচ্ছা ঠিক আছে, আগে খাবারগুলো দিই।
আর খাবারগুলো দিন, খাবার
হ্যাঁ, হাতে বাচ্চাগুলো এখানে বসবে, আমরা হাতে দিয়ে খেয়ে নেবো।
তাহলে আমরা ছাতার তলায় চলে যাই, একই ব্যাপার।
এটা এখানে ভালো জায়গা খাওয়ার জন্য। হ্যাঁ যে কোনো একটা ফ্যামিলি চলে যাও না, হলেই তো, বাইরে বসেই তো খাওয়া হচ্ছে।
ঠিক আছে চল ছাতার তলায় চলে যাই।
ওই ওখানটা রোদ আছে। খাবার দিয়ে দিয়েছে
হ্যাঁ লেবু লেবু লঙ্কা নুন স্যালাড বললো, লেবু লঙ্কা চেয়ার আছে।
আমাদের, ভাত, আলু ভাজা, আলু পোস্ত দেয়নি,
ওই ওই অল্প আলু পোস্তটা চামচ একটু তোল, ছবিটা তুলছে তো।
এই যে আলু পোস্ত, হ্যাঁ। আর এখানে আছে মাছ, আমার ওটা দই কাতলা।
এটা তোলো, এটা তোলো।
এই আগে খেয়ে তার
এই যে কুর্তিদাদের ডিম, আলু ভাজা, মাছ, আলু ভাজা, এক বালতি ডাল।
মাছ, আলু ভাজা, ডাল, বালতি এক বালতি ডাল।
এখানে এরাও বসে গেছে খেতে,
প্রচন্ড জোর খিদে পেয়েছে, আর পারা যাচ্ছে।
আর পারা যাচ্ছে না। কটা বাজে বলতো?
তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে একটু সাইড আশেপাশে সাইট সিন দেখতে যাব। তো কল্যাণ ফরেস্ট রিসর্টের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমাদের কারোর লাগলে তোমরা যোগাযোগ করে নিতে পারো যদি কখনো এখানে বেড়াতে আসো। তো চলো আজকের মতো টাটা। আর এই ব্লগটা বেশি দূর বাড়াবো না, আর এই সাইট সিন যে করতে যাব সেটা নেক্সট ব্লগে দেখাবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।